This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুর্শিদাবাদের বহরমপুরে পুলিশের বিশেষ অভিযানে ধরা পড়ল অস্ত্র পাচারের বড় চক্র। ৮টি আগ্নেয়াস্ত্র, ৮টি কার্তুজ ও ১৬টি ম্যাগাজিন সহ ৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হলেন জাহাবুল মন্ডল, মুকুল মন্ডল এবং হকদার শেখ। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা মুঙ্গের থেকে আনা অস্ত্র বিক্রি করার পরিকল্পনা করছিল। পুলিশের তল্লাশি অভিযানে এখনো চলছে এবং ধৃতদের ১০ দিনের হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
মুর্শিদাবাদের বহরমপুরে পুলিশের বিশেষ অভিযানে ৮টি আগ্নেয়াস্ত্র, ৮টি কার্তুজ ও ১৬টি ম্যাগাজিন সহ ৩ জন গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হলেন ৩২ বছর বয়সী জাহাবুল মণ্ডল, মুকুল মণ্ডল বয়স ৩২ ও ৪৯ বছর বয়সের হকদার শেখ। রবিবার সকালে মুর্শিদাবাদ এসওজি ও বহরমপুর থানার পুলিশ বাসস্ট্যান্ড এলাকায় হানা দিয়ে দুজনকে গ্রেপ্তার করেন। জিজ্ঞাসাবাদের পর তৃতীয় জনকে আটক করা হয়। ধৃতদের কাছ থেকে ৬,০০০ টাকা উদ্ধার হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, মুঙ্গের থেকে ট্রেনে আনা এই অস্ত্র ও কার্তুজ বিক্রি করার উদ্দেশ্য ছিল। পুলিশ ধৃতদের ১০ দিনের হেফাজতে রাখার জন্য আদালতে পাঠিয়েছে। ঘটনায় বহরমপুর থানায় অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। এর সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধরতে পুলিশের একাধিক দল তল্লাশি অভিযান চালাচ্ছে। পুরো নেটওয়ার্কটি ভাঙার চেষ্টা চালাচ্ছে বহরমপুর থানার পুলিশ।
আজকে সকালে বেসিক্যালি আমাদের এসওজি আর বহরমপুর পুলিশ স্টেশন জোটভাবে একটা অভিযান চালিয়ে দুজন ব্যক্তিকে আটক করে আর তাদের হেফাজত থেকে আমরা 8 piece 7.65 millimeter country rifle, 8 piece live ammunition, 16 piece empty magazine, 12 piece 500 denomination Indian currency that looks like FICN আর একটা railway ticket from Jamalpur to Rampurhat, এটা আমরা এ করি, উদ্ধার করি। তারপরে এদেরকে যখন এদের ইন্টারোগেশন করা হয় তখন এরা আর এক ব্যক্তির নাম দেয় যার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, ওকেও আমরা মানে অ্যারেস্ট করি। তো অ্যাজ অফ now total আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি। এদের নাম হচ্ছে, যে দুজনকে আমরা প্রথমে অ্যারেস্ট করলাম তাদের নাম হচ্ছে জাহাবুল মন্ডল, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ পুলিশ থানা, আর মুকুল মন্ডল, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ পুলিশ থানা। আর একজন যাকে আমরা পরে অ্যারেস্ট করলাম তার নাম হচ্ছে হকদার, এর বাড়ি হচ্ছে গুদিয়া, মুর্শিদাবাদ পুলিশ থানা। তো প্রথমে যেটা আমরা জানতে পেরেছি, এরা মুঙ্গের থেকে আর্মসটা নিয়ে এসেছে ওর এখানে লোকালি বিক্রি করার এদের একটা মানে অবজেক্টিভ ছিল। এই যে জাহাবুল আছে আর মুকুল আছে, এদের আগে কিন্তু কোনো আর্মস নিয়ে কোনো কেস নয়, কিন্তু হকদার যে আছে এর অলরেডি একটা কেস আছে। এ 13 তারিখে, মানে গত মাসের 13 তারিখে এ জেল থেকে বেরিয়েছিল, ওরা আজকে আবার ধরা পড়েছে।